বৌদি, আমি তো বিশ্বাসই করতে পারছি না, শেষ পর্যন্ত তুমি আমার জন্য একটা এরকম লোয়ার ক্লাস মেয়েকে পছন্দ করেছো।
কাজের মেয়ে বলে কি তার কোনো ক্লাস নেই? এটা তোমাকে কে বলল? আমার লিপিকে খুব পছন্দ, আর আমি লিপিকেই এই বাড়ির ছোট বউ করে নিয়ে আসবো। এটাই আমার ফাইনাল সিদ্ধান্ত। লিপি ছাড়া এই বাড়ির ছোট বউ অন্য কেউ হতে পারবে না।
তুমি এই সামান্য কাজের মেয়ের সঙ্গে আমার বিয়ে দিতে চাইছো? আমাকে কি তুমি এতটা সস্তা মনে করো? আমার জীবনের এত বড় সিদ্ধান্ত নেওয়ার অধিকার আমি কাউকে দেবো না, তোমাকেও নয় আর দাদাকেও নয়।
আমি কে তুমি আমাকে জিজ্ঞাসা করছো? অনেক ছোটবেলা থেকেই তোমাকে আমি আর তোমার দাদা দুজনে মিলে মানুষ করলাম, তোমাকে সমাজে প্রতিষ্ঠিত করলাম, আর এখন আমরাই পর হয়ে গেলাম। তুমি লিপির ব্যাপারে কতটুকু জানো? লিপি কাজের মেয়ে, এটা নিয়েই তোমার সমস্যা, তাই তো? আসলে ললিতা তার স্বামী রাজা এবং এক দেওর রাকেশের সঙ্গে বাস করত। তাদের পরিবার অত্যন্ত বড়লোক ছিল। বাবা মারা যাওয়ার পর অনেক বছর ধরে রাজা বাবার ব্যবসা সামলায়। অন্যদিকে রাকেশও বড় হওয়ার পর কয়েক মাস আগেই নতুন এক ব্যবসা শুরু করে। দাদার সাপোর্ট পেয়ে সেই ব্যবসা ফুলে ফেপে ওঠে। অর্থাৎ রাকেশও এখন মোটা টাকা ইনকাম করতে পারে। তাই রাকেশের দাদা বৌদি এবার তার বিয়ের কথা চিন্তা ভাবনা করতে শুরু করে দেয়। তাদের বাড়িতেই শকুন্তলা নামে এক মহিলা অনেক বছর ধরে কাজ করে, কিন্তু আজকে শকুন্তলা মাসি অসুস্থ হওয়ায় সে সঙ্গে করে নিজের তেইশ বছর বয়সী মেয়ে লিপিকে নিয়ে আসে। লিপিকে দেখেই ললিতা খুবই অবাক হয়, কারণ লিপি দেখতে খুবই সুন্দর ছিল। আরে মাসি, এটা কে তোমার সঙ্গে? একে তো চিনলাম না। এটা আমার মেয়ে গো, এর নাম লিপি। আসলে আজকে আমার শরীরটা একদম ভালো নেই, তাই মেয়েকে নিয়ে এলাম। আমার মেয়ে আজকে তোমার বাড়ির সব কাজকর্ম রান্নাবান্না করবে। কি, এটা তোমার মেয়ে? আমার তো বিশ্বাসই হচ্ছে না। তোমার মেয়ে তো খুব সুন্দর দেখতে, একে দেখে মনেই হচ্ছে না এটা তোমার মেয়ে। এত সুন্দর দেখতে মেয়েটাকে দিয়ে আমি কি আর বাড়ির কাজ করাবো বলো তো? লিপি, তুমি এক কাজ করো, তুমি শুধু আজকে রান্নাটুকু করে দাও, তোমাকে বাকি কিছু করতে হবে না। আরে নানা বৌদি, কোনো সমস্যা নেই, আমি বাড়ির সব কাজই করতে পারি। কি কি করতে হবে আমাকে বলো, আমি সব করে দিচ্ছি। মা, তুমি বরং আমাকে বলো এই বাড়িতে তোমাকে কি কি কাজ করতে হয়। এভাবেই লিপি তার মায়ের কাছ থেকে সব জেনে নিয়ে ললিতার বাড়ির সমস্ত কাজকর্ম একে একে করে ফেলে। ঘর ঝাড়ু দেওয়া থেকে শুরু করে ঘর মোছা, জামা কাপড় কাচা, রান্নাবান্না সমস্ত কিছু। আর ললিতা যখন লিপির হাতে রান্না খায় তখন সে খুবই খুশি হয়, কারণ লিপি অত্যন্ত সুস্বাদু খাবার রান্না করে। লিপি, তুমি তো দারুণ রান্না করেছো। এই চিংড়ি মাছের মালাইকারি আর পটলের দোরমা খেয়ে মনে হচ্ছে আমি কোনো বড় রেস্টুরেন্টে বসে খাবার খাচ্ছি। মাসি, তোমার মেয়েকে তো তুমি খুব ভালো ট্রেনিং দিয়েছো, তোমার মেয়ের রান্নার কাছে তোমার রান্নাও কিন্তু ফেল হয়ে যাবে।
Thank you বৌদি, তোমার কথা শুনে আমি খুব হ্যাপি হলাম। বাবা, তুমি আবার ইংলিশও বলো দেখছি। যাই হোক মাসি, তুমি সুস্থ থাকো কিংবা অসুস্থ, তোমার মেয়েকে তুমি মাঝে মধ্যেই আমার বাড়িতে নিয়ে আসবে, যাতে আমি লিপির হাতের ভালো ভালো খাবার খেতে পারি, কেমন? এই শুনে লিপি এবং লিপির মা দুজনেই খুবই খুশি হয়। এভাবেই সমস্ত কাজ মিটিয়ে যখন তারা বাড়ি ফিরে যাবে তখন ললিতা টিফিনে করে বেশ কিছুটা খাবার প্যাক করে তাদের হাতে দিয়ে দেয়। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসে। সন্ধ্যাবেলা যখন রাজা বাড়িতে ফিরে আসে তখন, রাজা, আমি তোমার ভাইয়ের জন্য খুব ভালো একটা মেয়ে পেয়ে গেছি। মেয়েটা দেখতে যেমন সুন্দর তেমনই সংস্কারী, আর বাড়ির সমস্ত কাজকর্মে আমাদের কাজের মাসিকেও হার মানাবে। কথাবার্তা চালচলন খুবই ভালো, যেমনই নম্র তেমনই ভদ্র।
আরে হয়েছে হয়েছে, আর কত প্রশংসা করবে? মেয়েটা কে এবার বলো, কোথায় থাকে, কি করে, বাবার নাম কি, আর মেয়েটার কোয়ালিফিকেশনে কি, সবই তো জানতে হবে।
আরে কোয়ালিফিকেশন আবার কি, মনে হয় না বেশি দূর পড়াশোনা করতে পেরেছে বলে। আসলে আমি আমাদের কাজের মাসির মেয়ে লিপির কথা বলছি। লিপিকে দেখে আমার খুব পছন্দ হয়েছে। মেয়েটা সত্যি এই বাড়ির বউ হওয়ার জন্য একেবারে পারফেক্ট হবে। ললিতার কথা শুনে রাজা একেবারে আকাশ থেকে পড়ে।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে ললিতা? কাজের মাসির মেয়ে মানে কাজের মেয়েই তো হলো। শেষ পর্যন্ত তুমি আমার ভাইয়ের জন্য এরকম কাজের মেয়েকে দেখলে? তুমি ভাবলে কি করে আমার ভাইয়ের মতো শিক্ষিত বড়লোক ছেলে ওইরকম একজন কাজের মেয়েকে বিয়ে করবে?
কাজের মেয়ে তাতে কি হয়েছে? হ্যাঁ, কাজের মেয়ে বলেই তো আমি রাকেশের সঙ্গে ওর বিয়ে দিতে চাইছি। আমি তো কোনো কাজই পারি না, রান্না বান্না ঘরের কাছে আমি একেবারে অষ্টরম্ভা। তাই আমি চাই আমার ছোট যা যেন সংসারের সব কাজে একেবারে পটু হয়, আর আমাদের সংসারটাকে একদম সুন্দর করে সাজিয়ে রাখে।
তুমি কি লিপিকে বিনা মাইনেতেই পার্মানেন্টলি এই বাড়িতে কাজ করানোর কথা ভাবছো নাকি? দেখো, ওইরকম ভাবার কোনো প্রয়োজন নেই। আমাদের তো টাকার অভাব নেই। আমরা একটা কেন, বাড়িতে পাঁচটা কাজের মেয়েকে রাখতে পারি, তাতে আমাদের টাকা কমে যাবে না। তুমি শুধু শুধু টাকা বাঁচানোর কথা ভাবছো। তোমার আরো কাজের মেয়ের প্রয়োজন হলে তুমি বলো, তবে দয়া করে কাজের মেয়েকে নিজের ছোট যা বানানোর কথা ভেবো না, বুঝেছো?
আরে না না দূর, কি সব উল্টোপাল্টা চিন্তা ভাবনা তোমার। আমি এগুলো ভাবতে যাবো কেন? লিপিকে আমার সত্যিই খুব পছন্দ হয়েছে, মেয়েটা খুব ভালো। তুমি একবার রাকেশকে বলেই দেখো না।
একদমই না। রাকেশকে কি বলবো আমি? একজন অশিক্ষিত মূর্খ, দেখতে সুন্দর কাজের মেয়ের সঙ্গে আমরা ওর বিয়ে দিতে চাই। মেয়েটা স্কুলের মুখে কোনোদিনও দেখেছি কিনা তার কোনো ঠিক নেই। তোমার পছন্দ বলিহারি, জঘন্য একেবারে।
রাজার কথা শুনে ললিতার খুবই মন খারাপ হয়ে যায়, তাই সে এই বিষয়ে আর কিছুতেই রাকেশের সঙ্গে কথা বলতে পারে না। এভাবেই দেখতে দেখতে কয়েকদিন কাটে। একদিন, রাজা তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, আজকে আমি আমার একটা বান্ধবীর বাড়িতে ঘুরতে যাব, ফাল্গুনির বাড়িতে যাব। ফাল্গুনি আমার বেস্ট ফ্রেন্ড ছিল, অনেক বছর হয়ে গেল ওর সঙ্গে দেখা হয়নি। চলো আজকে আমরা ওর বাড়ি থেকে ঘুরে আসি।
কিন্তু বাড়িতে তো এখন কেউ নেই, বাড়ি থেকে সবাই চলে গেলে বাড়ি পাহারা কে দেবে?
কেউ নেই কে বললো? শকুন্তলা মাসি আছে তো। শকুন্তলা মাসি থাকতে আমাদের আবার চিন্তা কিসের? আমরা যতক্ষণ না বাড়িতে ফিরে আসছি ততক্ষণ শকুন্তলা মাসি আমাদের বাড়িতেই থাকবে।
এই বলে ললিতা এবং রাজা কিছুক্ষণের মধ্যেই ফাল্গুনীদের বাড়িতে গিয়ে পৌঁছায়। কিন্তু সেখানে গিয়ে তারা দুজনেই খুবই অবাক হয়, কারণ তারা সেখানে লিপিকে দেখতে পায়। সেখানে লিপি ফাল্গুনী ছেলেকে টিউশন পড়াতে ব্যস্ত থাকে। আরে লিপি, তুমি ঘরের কাজের পাশাপাশি বাচ্চাদেরকে টিউশন পড়াও? আমি তো জানতাম তুমি আর তোমার মা শুধু লোকের বাড়িতে কাজ করো। তোমাকে দেখে সত্যি আমি খুব অবাক হলাম। না না বৌদি, তোমার ধারণা একদমই ভুল। আমার মা বাধ্য হয়ে নিরুপায় হয়ে লোকের বাড়িতে কাজ করে। আমার মা লোকের বাড়িতে কাজ করে বলে যে আমাকেও লোকের বাড়িতে কাজ করতে হবে তা কিন্তু নয়। আমার মা অনেক কষ্ট করে আমাকে পড়াশোনা শিখিয়েছে। কিছুদিন আগে আমি বিএসসি কমপ্লিট করেছি, এখন আমি এমএসসি করতে চাই, তাই আমার এখন টাকার খুব দরকার। এখন সকাল থেকে রাত পর্যন্ত টিউশন পড়াতে গিয়েই আমার সময় কেটে যায়। আমি অনেক ছোটবেলা থেকেই টিউশন পড়াই, যাতে আমি আমার পড়াশোনার খরচ বহন করতে পারি। লিপির মুখে এরকম কথা শুনে ললিতা এবং রাজা দুজনেই আকাশ থেকে পড়ে, কারণ তারা ধারণাই করতে পারে না একজন কাজের মাসির মেয়েও শিক্ষিত হতে পারে। সত্যি আমার লিপিকে দেখে খুবই গর্ব হয়, মেয়েটা কতটা কষ্ট করে যে নিজের জীবনের সঙ্গে লড়াই করছে শুধুমাত্র সফল হওয়ার জন্য। আর লিপিকে অঙ্কে কেউ কখনো হারাতে পারবে না। আমার ছেলে তো লিপির কাছে অঙ্ক আর ইংলিশ পড়ে। আমার ছেলে কিন্তু প্রত্যেক বছর খুব ভালো রেজাল্ট করে। সেদিন লিপির ব্যাপারে এত কিছু জানার পর ললিতা এবং রাজা খুবই খুশি মনে বাড়িতে ফিরে আসে। দেখলে তো রাজা, আমি রাকেশের জন্য একদম ঠিকঠাক মেয়েকে পছন্দ করেছি। হ্যাঁ মানছি আমি আগে জানতাম না লিপির কোয়ালিফিকেশন কি, কিন্তু এখন তো আমাদের কাছে সবকিছু স্পষ্ট। রাকেশের জন্য লিপির চেয়ে ভালো মেয়ে হতেই পারে না। আমি এখনই রাকেশের সঙ্গে এই ব্যাপারে কথা বলবো। এই বলে ললিতা এবং রাজা দুজনেই রাকেশের সঙ্গে কথা বলতে চলে যায়, কিন্তু রাকেশ কিছুতেই লিপিকে বিয়ে করতে চায় না।
ওই কাজের মেয়েটা যতই অশিক্ষিত হোক না কেন, ও একেবারে গেঁয়ো। পোশাক আশাক চালচলন কোনো কিছুই আমার পছন্দ নয়। আমার মডার্ন মেয়ে পছন্দ। তাহলে তোমাদের বলেই দিই, আমি প্রিয়াকে পছন্দ করি। প্রিয়া দেখতেও যেমন সুন্দরী তেমন মডার্ন। আমি বিয়ে করলে শুধুমাত্র প্রিয়াকেই বিয়ে করব।
এই বলে রাকেশ বাড়ি থেকে বেরিয়ে তখনই প্রিয়ার সঙ্গে দেখা করতে চলে যায়। কি হলো ডার্লিং, তুমি কিছু বলছো না কেন? তোমাকে দেখে মনে হচ্ছে তোমার মুড অফ। বাড়িতে কিছু হয়েছে নাকি? তুমি এরকম স্যাড হয়ে বসে থাকলে আমারও কিন্তু খুব খারাপ লাগবে।
একমাত্র তুমিই আমাকে বোঝো, আর কেউ আমাকে বোঝে না। আমার বাড়ির লোকেরাও আমার পছন্দ অপছন্দের ব্যাপারে কিছুই জানে না। তুমি জানো, আমার দাদার বৌদি আমার জন্য একজন কাজের মেয়েকে পছন্দ করেছে। আমাদের বাড়িতে যে কাজের মাসি কাজ করে তার মেয়ের সঙ্গে আমার বিয়ে দিতে চাইছে।
Oh my god, so disgusting, so cheap. এটা কখনো হবেই না। তোমার বউ শুধুমাত্র আমি হব। তুমি না চাইলে কেউ জোর করে তো তোমার সঙ্গে কারোর বিয়ে দিতে পারবে না বলো। আচ্ছা চলো এবার আজকে আমরা শপিং মলে যাব। আমার কিন্তু আজকে অনেক কিছু কেনাকাটা আছে। তুমি টাকা এনেছো তো?
আরে আমার ব্যাংক অ্যাকাউন্টে সবসময় লক্ষ লক্ষ টাকা থাকে, ক্যাশ টাকা আমি সঙ্গে করে নিয়ে ঘুরে বেড়াই না। এটিএম কার্ড আছে, ক্রেডিট কার্ড আছে, আর কি চাই তোমার বলো তো?
এই শুনে প্রিয়া খুবই খুশি হয়। আসলে প্রিয়া ভীষণই লোভী প্রকৃতির মেয়ে ছিল, আর সে শুধুমাত্র টাকার জন্যই রাকেশের সঙ্গে বন্ধুত্ব পাতায়, কিন্তু সে মোটেও কোনোদিনও রাকেশকে বিয়ে করতে চায় না। সে শুধুমাত্র নিজের জালে রাকেশকে ফাঁসায়। কিছুক্ষণের মধ্যেই তারা শপিং মলে যায়। শপিং মলে গিয়ে প্রিয়া নিজের জন্য অনেক দামি দামি জামা কাপড় এবং জুয়েলারি পছন্দ করতে থাকে। রাকেশ, তুমি তোমার ক্রেডিট কার্ডগুলো আর এটিএম কার্ডগুলো আমাকে দাও, আর পাসওয়ার্ডগুলো আমাকে বলে দাও। আজকে আমি অনেক কিছু শপিং করে ফেলেছি, আর থার্ড ফ্লোর থেকে আমার কিন্তু এখনো মেকআপ প্রোডাক্ট কিনতে বাকি আছে। তুমি এখানে একটু ওয়েট করো, অনেকক্ষণ থেকে তুমি আমার সঙ্গে হাঁটাহাঁটি করছো। এখানে তুমি বসো, আমি কিছুক্ষণের মধ্যে আমার শপিং কমপ্লিট করে নিচ্ছি, কেমন?
আরে তুমি পাসওয়ার্ড জেনে কি করবে? কত টাকা লাগবে বলো, আমি তোমাকে বাইরে এটিএম থেকে তুলে নিয়ে এসে দিচ্ছি।
ও বুঝেছি, তুমি আমাকে তোমার ক্রেডিট কার্ড আর এটিএম এর পাসওয়ার্ড বলতে পারবে না, তাই তো? কিছুদিন পর আমি তোমার লাইফ পার্টনার হয়ে যাব। এখনো তোমার আর আমার মধ্যে প্রাইভেসি থাকবে কেন? আমি তো তোমার ফেসবুক, ইনস্টাগ্রাম সবকিছুরই পাসওয়ার্ড জানি, তাহলে এই পাসওয়ার্ডগুলো আমি জানতে পারবো না কেন? এভাবে প্রিয়ার মিষ্টি মিষ্টি কথা শুনে রাকেশ তখনই তার তিনটে ক্রেডিট কার্ডের পাসওয়ার্ড এবং ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, এটিএম কার্ডের পাসওয়ার্ড সমস্ত কিছু প্রিয়াকে জানিয়ে দেয়। আর প্রিয়া সেখানেই রাকেশকে বসিয়ে রেখে অন্যদিকে চলে যায়। অনেকক্ষণ ধরে অপেক্ষা করার পরও রাকেশের কাছে কিছুতেই প্রিয়া ফিরে আসে না। রাকেশ বারে বারে প্রিয়াকে ফোন করলেও প্রিয়ার ফোন সুইচ অফ থাকে। তাই বাধ্য হয়ে রাকেশ সেদিন মন খারাপ করে বাড়িতে ফিরে আসে। পরের দিন হঠাৎই রাকেশের ফোনে একটা নোটিফিকেশন আসে, যেটা দেখে রাকেশ একেবারে আকাশ থেকে পড়ে।
এটা কি করে সম্ভব? আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে, ক্রেডিট কার্ড থেকে সমস্ত টাকা তুলে নেওয়া হয়েছে। আমার অ্যাকাউন্টগুলো নীল হলো কিভাবে? আমার তো মনে হচ্ছে এটা প্রিয়ার কাজ। কালই তো আমি প্রিয়াকে আমার ব্যাংকের অ্যাকাউন্টের ডিটেলস সমস্ত কিছু জানিয়ে দিয়েছিলাম, তার মানে প্রিয়া আমার সঙ্গে ফ্রড করলো।
পুলিশের কাছ থেকে খোঁজ খবর নিয়ে রাকেশ জানতে পারে প্রিয়া এভাবেই বিভিন্ন এলাকায় গিয়ে ছেলেদেরকে ঠকিয়ে থাকে। প্রিয়ার সঙ্গে মিলিত থাকে তার হাজবেন্ড সঞ্জয়। প্রিয়া বিবাহিত হওয়া সত্ত্বেও সে ছেলেদেরকে নিজের ভালোবাসার জালে ফাঁসিয়ে তাদেরকে পুরোপুরিভাবে লুটে নেয়। এবার সে রাকেশকেও পুরোপুরিভাবে নিঃস্ব করে দিয়ে তার হাজবেন্ডের সঙ্গে অন্য শহরে পালিয়ে যায়। এরকম ঘটনার ফলে রাকেশ নিজের ভুল বুঝতে পারে।
বৌদি, আমি মানুষ চিনতে ভুল করেছি। আমি মডার্ন মেয়েদের পছন্দ করতাম, আর আজকে প্রিয়ার মতো মডার্ন মেয়ে আমাকে ঠকিয়ে চলে গেল। এখন মনে হচ্ছে আমি লিপির মতো ভালো মেয়ে কোথাও খুঁজে পাবো না। আমি লিপিকেই বিয়ে করতে চাই।
রাকেশের কথা শুনে তার দাদা বৌদি দুজনেই খুবই খুশি হয়। আমি তো আগেই বলেছি, এই বাড়িতে লিপি শুধুমাত্র ছোট বউ হয়ে আসবে, আর অন্য কেউ নয়। আমি খুব তাড়াতাড়ি তোমাদের বিয়ের ব্যবস্থা করছি। এভাবেই শেষ পর্যন্ত শকুন্তলা মাসির মেয়ে লিপির সঙ্গে রাকেশের বিয়ে হয়। তাদের বিয়ের পর শকুন্তলা মাসিকেও তারা নিজেদের বাড়িতে রেখে দেয়, কারণ শকুন্তলা মাসি এখন তাদের বাড়ির কাজের মাসি নয়, বরং তাদের আত্মীয় হয়। এভাবে তারা সবাই মিলেমিশে একই বাড়িতে বসবাস করতে থাকে।
বাহ, বৌদির এই পারফিউমটাই কি সুন্দর গন্ধ। এখন বৌদি ঘরে নেই, এই সুযোগে পারফিউমটা চুরি করে নিই, তাহলে বৌদি বুঝতেও পারবে না আর ভুলেও আমাকে কখনো সন্দেহ করবে না। আহ, কি মিষ্টি গন্ধ। এই বলে অম্বি পারফিউম চুরি করে নিজের জিন্সের পকেটে ঢুকিয়ে নেয় এবং সে নিজের ঘরে চলে যায়। সে তার ঘরে গিয়ে কানে হেডফোন দিয়ে গান শোনার নাটক করে। প্রায় কিছুক্ষণ পর অম্বির বৌদি পরমা ঘরে চলে আসে। ভীষণ গরমের মধ্যে সে রান্না করে ঘর্মক্লান্ত হয়ে পড়েছিল, তাই সে বাথরুমে স্নান করতে চলে যায়। স্নান করে আসার পর স্নান করে আসার পর গায়ে পারফিউম লাগাতে খুব ভালো লাগে। সারাদিন বেশ মিষ্টি মিষ্টি গন্ধ ছাড়ে আর অনেক ফ্রেশ লাগে। এক সপ্তাহ আগে শিবম আমার জন্য দুবাই থেকে একটা ইম্পোর্টেড পারফিউম এনে দিয়েছে, ওইটাই মেখে নিই। এই বলে পরমা ড্রেসিং টেবিলের সামনে চলে যায়। সে পারফিউম ব্যবহার করতে যাবে, ঠিক সেই সময় সে লক্ষ্য করে যে তার ড্রেসিং টেবিলে কোথাও পারফিউমের বোতলটা রাখা নেই। সে সারা ঘরে পারফিউমের বোতল খুঁজতে শুরু করে, কিন্তু কিছুতেই সে পারফিউমটা খুঁজে পায় না, এমনকি আলমারিতেও সে দেখতে পায় না। কি হলো? ঘর থেকে আমার এত দামি পারফিউমটা কে নিয়ে গেল? আমার ঘরে তো কেউ আসে না, শুধু সবিতাদি কাজ করতে এসেছিল। তার মানে কি সবিতাদি চুরি করেছে? ওর এমনিতেও হাত টান স্বভাব আছে। পরমা এই বলে সবিতা দিকে ডাক দেয় এবং তাকে পারফিউম চুরির অপবাদ দিতে শুরু করে। সবিতাদি পরমার উপর ভীষণ পরিমাণে রেগে যায়, কারণ সে ভালো করেই জানে যে এমন জঘন্য কাজ তার দ্বারা করা সম্ভব নয়।
বৌদিমণি, আমাকে তুমি একদম চোর বলবে না বলে দিলাম। দশ বছর ধরে আমি এই বাড়িতে কাজ করছি, তোমার শাশুড়ি মা আমাকে কখনো কোনো কথা শোনায়নি, আর তুমি আমাকে চোর বললে? বাড়িতে তোমার ননদ দিদিমণিও তো আছে, আমি তো ওকে তোমার ঘরে ঢুকতে দেখেছি, তুমি বরং ওকে গিয়ে জিজ্ঞাসা করো।
পরমা সবিতাদির কথা শুনে ভীষণ পরিমাণে অবাক হয়ে যায়। সে কিছুতেই তার কথা বিশ্বাস করতে চায় না। শেষ পর্যন্ত সে তার ননদকে ডাক দেয়, কিন্তু অম্বি সবকিছু শুনতে পেয়েও না শোনার ভান করে থাকে। সেই সাথে তার বৌদির ডাক শুনে সে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। অম্বি কোনো সাড়া দিচ্ছে না দেখে পরমা তার ঘরে আসে এবং তার পারফিউম চুরির ঘটনার কথাটা জানায়। সবিতাদি বলছিল তুমি নাকি আমার ঘরে গিয়েছিলে, তাই নাকি অম্বি? কোথায়, আমাকে তো ডাকলে না। তুমি কি জানো তোমার দাদার গিফট করা একটা দামি পারফিউম আমার ঘর থেকে চুরি হয়ে গেছে?
সবিতাদি তোমাকে মিথ্যা কথা বলেছে, ওর বয়স হয়েছে আর চোখে ছানি পড়েছে, তাই হয়তো ভুল দেখেছে। আর তোমার পারফিউম চুরি হয়েছে হতেই পারে না, তুমি কোথাও হয়তো রেখে দিয়েছো, দেখো এখন মনে করতে পারছো না, যা ভুলো মন তোমার।
এভাবে অম্বি তার বৌদির মাথা গুলিয়ে দেয়। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, কিন্তু অম্ভির এরকম হাত টান স্বভাব ধীরে ধীরে বাড়তে থাকে। সে তার বৌদির যা জিনিসপত্র দেখে তাই সুযোগ পেলেই চুরি করে নেয়, কিন্তু পরমা কিছুই বুঝে উঠতে পারে না যে কে এরকম চুরির ঘটনা ঘটাচ্ছে। সে তার শাশুড়ি মা এবং স্বামীকে জানালেও তারা কিছু বিশ্বাস করতে চায় না।
এভাবেই কিছুদিন কাটে। একদিন পরমার এক বান্ধবী রীতা তার সঙ্গে দেখা করতে আসে। রীতা খুব বড়লোক বাড়ির বৌমা হওয়ায় সে খুব দামি শাড়ি ঘড়ি পরে আসে এবং হাতে একটা দামি বিদেশি ব্যাগ নিয়ে আসে। পরমা তার বান্ধবীর সাথে গল্পের আসর বসায়। রীতা, তুই আজকে এসেছিস, আমি খুব খুশি হয়েছি। কতদিন পর তোকে দেখলাম। তোর এই হাতের ব্যাগটা কিন্তু খুব সুন্দর, কি ভালো লাগছে তোকে, পুরো পিকচার পারফেক্ট মনে হচ্ছে। আর বলিস না, এই ব্যাগটা আমি কালকেই আমার গুচি শোরুম থেকে কিনলাম। তুই তো জানিস আমার একটা নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলের ফার্স্ট ইনকাম দিয়েই আমি এই ব্যাগটা কিনেছি। অম্ভি লুকিয়ে লুকিয়ে তার বৌদি এবং বান্ধবীর সব কথোপকথন শুনতে থাকে। তার নজর রীতার দামি হ্যান্ডব্যাগের দিকে পড়ে। সে কিছুতেই অত দামি হ্যান্ডব্যাগ দেখে নিজের লোভ সামলাতে পারে না, আর সে সেই ব্যাগটা চুরি করার কথা মাথাতে ঢুকিয়ে নেয়। কিছুক্ষণ পর অম্ভি তাদের কাছে আসে।
বৌদি, রান্নাঘরে দেখলাম মা গরম গরম লুচি আর মাংস বানিয়েছে। তোমার বান্ধবীর খিদে পেয়ে গেছে, যাও রীতাদিকে খেতে দাও। অনেকক্ষণ হলো আমাদের বাড়িতে এসেছে, আর তুমি না খাইয়ে বসিয়ে রেখেছো।
পরমা তার ননদের কথা শুনে রান্নাঘরে চলে যায়, আর সেই মুহূর্তে রীতার ভীষণ জোরে টয়লেট পেয়ে যায়। সে অম্বিকে বাথরুমের পথ জিজ্ঞাসা করে এবং বাথরুমে চলে যায়। সেই মুহূর্তে অম্বি রীতার হ্যান্ডব্যাগ চুরি করার এক সুবর্ণ সুযোগ পেয়ে যায়। তাই সে বেশি দেরি না করে হ্যান্ডব্যাগ চুরি করে নেয় আর নিজের ঘরে লকারের মধ্যে সেই ব্যাগটা লুকিয়ে দেয়। সে আর দেরি না করে রান্নাঘরে চলে যায়। সে তার বৌদির সঙ্গে সমস্ত খাবার পরিবেশন করে রান্নাঘর থেকে বেরিয়ে আসে। আর ঠিক তখনই রীতা বলে, আমার হ্যান্ডব্যাগটা কই গেল? আমি এই সোফার উপরেই তো রেখে বাথরুমে গিয়েছিলাম, আর এখন উধাও হয়ে গেল। কি করে হতে পারে এমন? কে চুরি করলো আমার দামি হ্যান্ডব্যাগটা? রীতার এমন কথা শুনে সকলে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। সত্যি তো, তোর দেড় লক্ষ টাকার ব্যাগটা কোথায় গেল? আর কি সব বলছিস? চুরি হয়ে গেছে মানে? আমাদের বাড়ি থেকে কে চুরি করবে তোর দামি ব্যাগটা? ভালো করে খুঁজে দেখ তো। কে আবার চুরি করবে? তুই চুরি করেছিস, কারণ আমি আসার পর থেকে তুই বারবার আমার ব্যাগের কথাই জিজ্ঞাসা করছিলি। আমি তোর নামে পুলিশের কাছে কমপ্লেন করব। রীতার কথা শুনে পরমা ভীষণ পরিমাণে রেগে যায়। এর ফলে রীতা ও পরমার মধ্যে ভীষণ পরিমাণে ঝগড়া বাঁধে। রীতা পরমার ঘরে গিয়ে সারা ঘর খুঁজে দেখে, কিন্তু কোথাও সে তার ব্যাগটা খুঁজে পায় না। আমি আমার ব্যাগের দাম তোর কাছ থেকে নিয়ে তারপরে এই বাড়ি থেকে বেরোবো। আমাকে এক্ষুনি দেড় লক্ষ টাকা দে, না হলে তোদের বাড়িতে পুলিশ আসবে আর তোদেরকে ধরে নিয়ে যাবে। সেটা ভালো হবে তো? পুলিশ আসার কথা শুনে অম্বি ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। তার চোখে মুখে ভয়ের ছাপ স্পষ্ট হয়ে ওঠে।
বৌদি, তোমার বন্ধু যখন টাকা চাইছে সেই টাকাটা তুমি দিয়ে দাও, কারণ বাড়িতে বয়স্ক মা আছে। এখন যদি পুলিশ আসে তাহলে আমাদের মান সম্মান কোথায় যাবে বলো তো? ব্যাপারটা ঠিক ভালো লাগবে না।
আমি অত টাকা কোথায় পাবো? কালকে আমার পার্সে পাঁচশো টাকা রেখেছিলাম, সেটাই তো আমি এখন খুঁজে পাচ্ছি না। আর দেড় লক্ষ টাকা তো বিশাল অঙ্কের টাকা। এ তো দেখছি তোদের পরিবারটা পুরো চোর পরিবার। আমার গুচির ব্যাগটা এভাবে চুরি হয়ে গেল। রীতা ভীষণ পরিমাণে চিৎকার করে কান্নাকাটি করতে শুরু করে। এই দেখে পরমার শাশুড়ি মা ভীষণ পরিমাণে লজ্জায় পড়ে যায় এবং সে নিজের আলমারি থেকে তার বরের রিটায়ারমেন্টের পাওয়া টাকা থেকে দেড় লক্ষ টাকা রীতাকে দিয়ে দেয়। রীতা সেই টাকা নিয়ে তাদের বাড়ি থেকে চলে যায়। ভাগ্যিস পঞ্চাশ হাজার টাকার ব্যাগকে দেড় লক্ষ টাকা বলে চালিয়েছিলাম, আজকে আমার ভালোই ইনকাম হলো, এখন চুপচাপ চলে যাই। সেদিনের পর থেকে পরমার শ্বশুর বাড়িতে চুরির ঘটনা ভীষণ পরিমাণে বেড়ে যায়। তারা সকলে এই বিষয়টা নিয়ে ভীষণ পরিমাণে চিন্তায় পড়ে।
তোমরা এত চিন্তা করছো কেন? বুঝতে পারছো না এসব ঘটনাটা কে ঘটাচ্ছে? আমার মনে হচ্ছে বৌদি আসল চোর। গরিব ঘর থেকে এসেছে তো, তাই এত জিনিসপত্র টাকা পয়সা দেখে চুরির স্বভাব তৈরি হয়েছে। আগের দিন ওর বন্ধুও তো বলল যে বৌদি নাকি ওর ব্যাগটা চুরি করেছে, তারপর পারফিউম, ঘরের দামি শোপিস এসবও তো ঝেড়ে নিয়েছে।
একদম বাজে কথা বলবে না। আমি নিশ্চয়ই নিজের দামি লিপস্টিক, ক্যাটওয়াকের জুতো, শাড়ি এসব চুরি করব না। কিছু তো আমাদের বাড়িতে ঘটছে যা আমরা বুঝতে পারছি না। একবার বুঝতে পারলেই কে আসল চোর সেটাও জানা যাবে। একদিন পরমার শ্বশুরবাড়ির সামনে একটা সুন্দর মেলা বসে। সেখানে অসংখ্য গহনার দোকান এবং শাড়ি জামা কাপড়ের স্টোর খোলা হয়। পরমা ভীষণ পরিমাণে মেলায় ঘোরা পছন্দ করত, তাই সে মেলায় যাবে বলে তার ননদের ঘরে আসে। অম্ভি, আমি আজকে মেলায় ঘুরতে যাব, ওখানে দামি দামি জিনিসপত্রের দোকান খোলা হয়েছে, তুমি কি যাবে? তাহলে আমি আর তুমি দুজনে একসঙ্গে মেলায় ঘুরতে যাব। মেলায় যাবে আমার সাথে বলো না। মেলায় যাওয়ার কথা শুনে অম্ভি রাজি হয়ে যায় এবং সে মনে মনে খুবই খুশি হয়।
মেলা মানেই অসংখ্য দোকান আর অনেক ভিড়। সেই ভিড়ের মধ্যে আমি যদি জিনিসপত্র চুরি করি তাহলে কেউ কিছু ধরতে পারবে না, তাই আমি যাবই। উফ, দামি দামি জিনিসপত্রের কথা ভেবেই আমার মন লোভে ভরে উঠেছে।
সন্ধ্যা হতে না হতেই তারা ননদ এবং বৌদি মিলে মেলায় চলে যায়। মেলায় গিয়ে অনেক শাড়ি, গহনা এবং মেকআপের জিনিসপত্র দেখে অম্ভির চোখ লোভে চকচক করে ওঠে। তারা প্রত্যেকটি দোকানে ঢুকে জিনিসপত্র দেখতে শুরু করে। কিছুক্ষণ পর অম্ভি তার বৌদির সাথে একটি গহনার দোকানে যায়।
উফ, বৌদি আমার সাথে এমন ভাবে ঘুরছে যে আমি একটাও কিছু শান্তিমতো চুরি করতে পারছি না।
কিছুক্ষণ পর পরমা তার ননদকে একা ছেড়ে দিয়ে একটি শাড়ির দোকানে গিয়ে ঢুকে পড়ে। সেই সুযোগে ভিড়ের মধ্যে অম্ভি গহনা দেখার নাম করে এবং সুযোগ পেলেই নামি দামি গহনা নিজের কাঁধে রাখা ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেয়। লোকজনের আড়ালে অনেক গহনা চুরি করে নেওয়ার পর সে দোকান থেকে বেরিয়ে তার বৌদির কাছে চলে আসে। ঠিক তার পরের মুহূর্তেই ওই দোকানের দোকানদারের চোখ পড়ে যে তার দোকানে অনেক নামি দামি গহনা নেই।
আমার দোকানের সব গহনা কোথায় গেল? এক্ষুনি গহনাগুলো তো আমি সাজিয়ে রেখেছিলাম। আমার ব্যবসার সমস্ত টাকা বলতে তো ওই গহনাগুলোই আছে। কি হবে এইবার? সিকিউরিটি, সিকিউরিটি, আমার দোকানের গহনা চুরি হয়ে গেছে, তাড়াতাড়ি এদিকে এসো।
এই বলে দোকানদার মেলায় চিৎকার করে লোক জোগাড় করে। মেলার মধ্যে এরকম প্রশাসনিক দপ্তর এবং সিকিউরিটি গার্ডের কড়াকড়ি দেখে অম্ভি ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। সে তার বৌদিকে নিয়ে সেই মুহূর্তে মেলা থেকে বেরিয়ে যেতে চায়। কি হলো অম্ভি, তোমার কি কোনো মানসিকতা নেই? মেলায় এত বড় একটা চুরি হয়ে গেল আর তুমি আমাকে নিয়ে এই মুহূর্তে মেলা থেকে বেরিয়ে যেতে চাইছো? কি কেস বলো তো? যতক্ষণ না মেলার কর্তৃপক্ষ চোর ধরছে ততক্ষণ কারোর মেলা থেকে বেরোনো বারণ শুনতে পাচ্ছ না? অম্ভি কিছুতেই তার বৌদির কথা শুনতে চায় না। তারা সেই মুহূর্তে মেলা থেকে বেরোতে যাবে তখনই সিকিউরিটি গার্ড তাদেরকে আটকে নেয় এবং সেই মুহূর্তে তাদের শরীরের মধ্যে মেটাল ডিটেক্টরের মেশিন দিয়ে চেক করলে পরমার কাঁধের ব্যাগ থেকে সব গহনা উদ্ধার করা হয়। পরমা এই দৃশ্য দেখে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়।
ভাগ্যিস আমি সুযোগ বুঝে গহনাগুলো বৌদির ব্যাগে ঢুকিয়ে দিয়েছিলাম, না হলে আজকে আমি পুরো ফেসে যেতাম।
আসলে ভিড়ের মধ্যে পরমার তার নিজের ব্যাগের দিকে কোনো খেয়াল ছিল না। সে নিজের মনের আনন্দে শাড়ি দেখতে শুরু করে আর সেই সুযোগে অম্ভি পরমার ব্যাগ নিয়ে আড়ালে চলে যায় আর তার ব্যাগ থেকে গহনা বের করে তার বৌদির ব্যাগে ঢুকিয়ে দেয়। এর ফলে মেটাল ডিটেক্টরে পরমার ব্যাগ থেকেই গহনা উদ্ধার হয়। বিশ্বাস করুন, আমি কিচ্ছু করিনি, আমি গহনা চুরি করিনি, আমাকে ছেড়ে দিন। অম্ভি, তুমি সবাইকে বলো না, তুমি চুপ করে দাঁড়িয়ে আছো কেন? আমি এমন জঘন্য কাজ করতে পারি বলো?
কি সাংঘাতিক মেয়ে মানুষ রে বাবা, ভদ্রলোকের জামা কাপড় পরে গহনার দোকানে ঢুকে গহনা চুরি করে নিয়েছে। সিকিউরিটি গার্ড, এক্ষুনি এনেকে পুলিশে দিতে বলুন। এরকম মহিলারা যদি সমাজে খোলাখুলি ঘুরে বেড়ায় তাহলে তো বিপদ হয়ে যাবে।
তুমি শেষ পর্যন্ত এরকম কাজ করতে পারলে সত্যি তোমাকে পুলিশে ধরিয়ে দেওয়াই উচিত। তাহলে যদি তুমি শুধরে যাও। আর আমাদের বাড়িতে যে চুরিগুলো হয়েছে সেগুলো তাহলে তুমিই চুরি করেছো, আজকে তার প্রমাণ হয়ে গেল। এই ঘটনা যদি আমাদের বাড়ির লোক জানতে পারে তাহলে তো অনর্থ হয়ে যাবে।
মেলার প্রতিরক্ষা দপ্তর এবং সিকিউরিটি গার্ডেরা পরমাকে পুলিশে ধরিয়ে দেয়, কিন্তু পুলিশ এসে কেবলমাত্র পরমাকে নয়, তার ননদকেও সঙ্গে করে ধরে নিয়ে যায়। তাদের বাড়ির লোকেদেরও খবর দেওয়া হয়। পুলিশ বাহিনী অনেকক্ষণ ধরে পরমাকে জেরা করে এবং ধীরে ধীরে তাদের সামনে সমস্ত ঘটনা পরিষ্কার হয়ে ওঠে।
আমি একটু আপনাদের বাড়ি যেতে চাই আর আপনাদের প্রত্যেকটা ঘরের আলমারি সার্চ করতে চাই। এমনকি অম্ভি বলে যে মেয়েটা আছে, অর্থাৎ পরমা, আপনার ননদের কথা বলছি, আমি ওনার ঘরটা স্পেশালি সার্চ করে দেখব।
পুলিশের এমন কথা শুনে অম্ভি ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায় এবং সে কিছুতেই নিজের ঘর সার্চ করতে দেওয়ার জন্য রাজি হয় না। কিন্তু পুলিশ কিছুতেই কারোর কোনো কথা শুনতে চায় না। সে তার বাহিনী নিয়ে গিয়ে পরমার বাড়িতে উপস্থিত হয় এবং প্রত্যেকটি ঘর সার্চ করতে থাকে। শেষ পর্যন্ত অম্ভির আলমারি থেকে সমস্ত চুরি করা জিনিসপত্র বেরিয়ে আসে।
বিশ্বাস করুন স্যার, আমি এগুলো চুরি করিনি। আমাকে আমার বৌদি ফাঁসাতে চাইছে। আমি চুরি করতে শিখিনি কখনো। ও মা, তুমি পুলিশকে বলো না যে আমি চুরি করতে পারি না, না হলে ওরা আমাকে এক্ষুনি ধরে নিয়ে চলে যাবে। আমি জেলে যেতে চাই না মা।
ছি, তোমাকে প্রথম থেকে আমার সন্দেহ হয়েছিল, কিন্তু আমি কোনো প্রমাণ পাচ্ছিলাম না। আর আজকে প্রমাণ হয়ে গেল যে তুমি চোর। তার মানে মেলা থেকে গহনাগুলো তুমি চুরি করেছিলে। শেষ পর্যন্ত এত বড়লোক বাড়ির মেয়ে হয়ে তোমার চুরির স্বভাব হলো। পুলিশ পরমার ননদকে ধরে নিয়ে চলে যায় এবং তাকে এক বছরের জন্য কারাদণ্ড দেওয়া হয়। এক বছর পর পরমার ননদ জেল থেকে বেরিয়ে এসে বেশ অনেকটাই শুধরে যায় এবং সে তার বাড়ি থেকে কিংবা বাইরে থেকে আর কখনো কোনো জিনিস চুরি করে না।